Hello everyone, welcome back my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কী বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে আমি আপনাদেরকে বেসিক অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, যেটা কাতার, কুয়েত, দুবাই, সৌদি আরব কান্ট্রিতে এবং গালফ কান্ট্রিতে কাজ করার উদ্দেশ্যে আমাদেরকে প্রতিনিয়ত প্রত্যেক দিনের যে ভাষাগুলো আমাদের ব্যবহৃত কাজে লাগে, ব্যবহার করার জন্য কাজে লাগে এবং আমরা ব্যবহার করি, সেই ভাষাগুলো আপনাদেরকে আজকে শিক্ষা দেব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমরা অনেকেই চাই গালফ কান্ট্রিতে গিয়ে কাজ করতে, তবে আমরা সেখানকার যেই বেসিক ভাষা সেই ভাষাগুলো জানি না। না জানলে আমরা অনেক সমস্যায় পড়ি। তার কারণ যে কান্ট্রিতে আমি কাজ করতে যাব, যে দেশ যেই দেশে আমি কাজ করতে যাব সেই দেশের ভাষা আমাদের একান্ত জরুরি। তাই আপনারা এই ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। আশা করছি আপনারা খুব তাড়াতাড়ি অল্প সময়ের মাধ্যমে অ্যারাবিক ভাষা, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ আপনারা বলতে পারবেন, শিখতে পারবেন। তো চলুন দেখি ভিডিওতে কী বল। তুমি কাজের লোক নতুন সম্ভবত। ইনতা খাদ্দামা জেদিদ মুনকিন। ইনতা হচ্ছে, ইনতা কথার মানে হচ্ছে তুমি, খাদ্দামা হচ্ছে কাজের মেয়ে, জেদিদ মানে হচ্ছে নতুন, মুনকিন মানে সম্ভবত মানে আইডিয়া। তুমি কাজের লোক নতুন সম্ভবত। খাদ্দামা, ইনতা খাদ্দামা জেদিদ মুনকিন, এই কথার অর্থ হচ্ছে তুমি কাজের লোক নতুন সম্ভবত। ইনতা খাদ্দামা জেদিদ মুনকিন। এস ইসমুক ইনতা, এই কথার অর্থ হচ্ছে তোমার নাম কি। এস ইসমুক ইনতা, এই কথার অর্থ হচ্ছে তোমার নাম কি। এস কথার অর্থ হচ্ছে কি, ইসমুক মানে নাম, ইনতা মানে তোমার। এস ইসমুক ইনতা, তোমার নাম কি। আগে ভালোভাবে শিখো। আউয়াল তালেম কোয়েস, আগে ভালোভাবে শিখো। আউয়াল তালেম কোয়েস, আউয়াল মানে হচ্ছে প্রথম বা আগে, তালেম মানে শেখা, কোয়েস মানে ভালো। আউয়াল তালেম কোয়েস, আগে ভালোভাবে শেখো। আউয়াল তালেম কোয়েস, এ কথার অর্থ হচ্ছে আগে ভালোভাবে শেখো। আমি তোমাকে দশ রিয়াল দিব, এ কথার অর্থ হচ্ছে আনা আতি ইনতা আসারা রিয়াল। আমি তোমাকে দশ রিয়াল দিব, এ কথার অর্থ হচ্ছে আনা আতি ইনতা আসারা রিয়াল। আনা মানে হচ্ছে আমি, আতি মানে দেব, ইনতা মানে তোমাকে, আসারা মানে দশ, রিয়াল মানে হচ্ছে রিয়াল। আমি তোমাকে দশ রিয়াল দেব, এ কথার অর্থ হচ্ছে আনা আতি ইনতা আসারা রিয়াল। সমস্যা নেই, আমার কাছে টাকা আছে, এ কথার অর্থ হলো মাফি মুশকিলা আনাফি ফুলুস। আমার কাছে সমস্যা নেই, টাকা আছে, এ কথার অর্থ হলো মাফি মুশকিলা আনাফি ফুলুস।
মাফি মুশকিলা এই কথার অর্থ হলো অসুবিধা নেই বা সমস্যা নেই। আনা মানে হচ্ছে আমি, ফি মানে আছে, ফুলুস মানে হচ্ছে টাকা। সমস্যা নেই, আমার কাছে টাকা আছে, এ কথার অর্থ হলো মাফি মুশকিলা আনাফি ফুলুস। তুমি আমার বাড়িতে আসো, এ কথার অর্থ হলো ইনতা ইজি আনা বেত। তুমি আমার বাড়িতে আসো, এ কথার অর্থ হলো ইনতা ইজি আনা বেত। ইনতা মানে হচ্ছে তুমি, ইজি মানে আসা, আনা মানে আমার, বেত মানে হচ্ছে বাড়ি। ইনতা ইজি আনা বেত, তুমি আমার বাড়িতে আসো। ইনতা ইজি আনা বেত, এ কথার অর্থ হলো তুমি আমার বাড়িতে আসো। এক দিনে একশো রিয়াল আহমেদ, ইয়ম মিয়া রিয়াল আহমেদ। এ কথার অর্থ হচ্ছে এক দিনে একশো রিয়াল আহমেদ। আহমেদ হচ্ছে যে ব্যক্তির সঙ্গে কথা বলছেন তার সঙ্গে কথা বলার লজিক। দ্বিতীয়ত হচ্ছে মিয়া মানে হচ্ছে একশো, রিয়াল মানে হচ্ছে রিয়াল। একদিনে কাজের বেতন আপনি নেবেন একশো রিয়াল। এই কথার উদ্দেশ্যে আপনাকে বলতে হবে ইয়ম মিয়া রিয়াল আহমেদ। এর কথার অর্থ হচ্ছে একদিনে একশো রিয়াল লাগবে। ইয়ম মিয়া রিয়াল আহমেদ, একদিনে একশো রিয়াল লাগবে আহমেদ। আমার কথা তুমি কি বুঝছো? এ কথার অর্থ হচ্ছে আনা কালাম মালুম ইনতা। আমার কথা কি তুমি বুঝতে পারছো? এ কথার অর্থ হচ্ছে আনা কালাম মালুম ইনতা। আনা মানে হচ্ছে আমি, কালাম মানে হচ্ছে কথা বলা, মালুম মানে বোঝা, ইনতা মানে হচ্ছে তুমি। আমার কথা কি তুমি বুঝতে পারছো? এ কথার অর্থ হচ্ছে আনা কালাম ইনতা মালুম, আনা কালাম মালুম ইনতা। সে ভালো না, সব সময় বক বক করে। হুয়া মাফিজেন আলাতুল গিরগির। সে ভালো না, সব সময় বক বক করে, এ কথার অর্থ হচ্ছে হুয়া মাফিজেন আলাতুল গিরগির। হুয়া মানে হচ্ছে সে, মাফিজেন মানে ভালো না, আলাতুল মানে সব সময়, গিরগির মানে বক বক। সে ভালো না, এ কথার অর্থ হচ্ছে হুয়া মাফিজেন আলাতুল গিরগির। একটি ব্যাগ নিয়ে আসো। জিব ওয়াহিদ কিস, এ কথার অর্থ হচ্ছে একটি ব্যাগ নিয়ে আসো। জিব ওয়াহিদ কিস, জিব মানে আনো, ওয়াহিদ মানে হচ্ছে এক, কিস মানে হচ্ছে ব্যাগ। একটি ব্যাগ নিয়ে আসো, এ কথার অর্থ হচ্ছে জিব ওয়াহিদ কিস। জিব ওয়াহিদ কিস কথার অর্থ হচ্ছে একটি ব্যাগ নিয়ে আসো। আহমেদ, আমি নতুন এসেছি, এ কথার অর্থ হচ্ছে আহমেদ আনা ইজি জেদিদ হেনা। আহমেদ আনা ইজি জেদিদ হেনা, এ কথার অর্থ হচ্ছে আহমেদ আমি নতুন এসেছি। আহমেদ হচ্ছে যে কোনো একজন ব্যক্তি যার সঙ্গে কথা বলবেন সে। আনা মানে হচ্ছে আমি, ইজি মানে এসেছি, জেদিদ মানে হচ্ছে নতুন। আহমেদ আনা ইজি জেদিদ হেনা, এ কথার অর্থ হচ্ছে আমি এখানে নতুন এসেছি। আমি জানি না এটা কত রিয়াল, এ কথার অর্থ হচ্ছে মাফি মালুম হাদা কাম রিয়াল। আমি জানি না এটা কত রিয়াল, এ কথার অর্থ হচ্ছে আনা মাফি মালুম হাদা কাম রিয়াল। আনা মাফি মালুম হাদা কাম রিয়াল। আমি জানি না, এ কথার অর্থ হচ্ছে আনা মাফি মালুম হাদা কাম রিয়াল।
মুদির হারারা জিয়াদা, মুদির বলা হয় ম্যানেজারকে এবং ফোরম্যানকে। মুদির হারারা জিয়াদা এ কথার অর্থ হলো ম্যানেজার বেশি গরম। মুদির হারারা জিয়াদা এ কথার অর্থ হলো ম্যানেজার বেশি গরম। মুদির বলা হয় ম্যানেজারকে, হারারা মানে হচ্ছে গরম, জিয়াদা মানে হচ্ছে বেশি। ম্যানেজার বেশি গরম কথার অর্থ হচ্ছে মুদির হারারা জিয়াদা। আতি ফুলুস সোয়া, আতি ফুলুস সোয়া এ কথার অর্থ হলো আমাকে কিছু টাকা দাও। আতি ফুলুস সোয়াইয়া এ কথার অর্থ হলো আমাকে কিছু টাকা দাও। আতি মানে দাও, ফুলুস মানে হচ্ছে টাকা, সোয়াইয়া মানে অল্প কিছু। আমাকে কিছু টাকা দাও এই কথার অর্থ হচ্ছে আতি ফুলুস সোয়াইয়া। আনা সরব ময়া এ কথার অর্থ হচ্ছে আমি পানি পান করব। আনা মানে হচ্ছে আমি, সরব মানে পান করব, ময়া মানে হচ্ছে পানি। আনা সরব ময়া কথার অর্থ হচ্ছে আমি পানি পান করব। আরবিতে আনা সরব ময়া এ কথার অর্থ হচ্ছে আমি পানি পান করব। আনা সরব ময়া এ কথার অর্থ হচ্ছে আমি পানি পান করব। পানি আছে বেশি এ কথার অর্থ হচ্ছে ময়া ফি জিয়াদা মজুদ। ময়া ফি জিয়াদা মজুদ এ কথার অর্থ হচ্ছে পানি আছে বেশি। ময়া মানে হচ্ছে পানি, মজুদ মানে আছে, জিয়াদা মানে হচ্ছে বেশি। ময়া মজুদ জিয়াদা কথার অর্থ হচ্ছে পানি কি মজুদ আছে বেশি, পানি আছে বেশি। তাল আনা সোয়া সোয়া, তাল আনা সোয়া সোয়া এ কথার অর্থ হচ্ছে এসো আমার সাথে সাথে। তাল আনা সোয়া সোয়া এ কথার অর্থ হচ্ছে এসো আমার সাথে সাথে। তাল মানে আমার সাথে এসো, আনা মানে হচ্ছে আমার, সোয়া সোয়া মানে সাথে সাথে। তাল আনা সোয়া সোয়া এ কথার অর্থ হচ্ছে আমার সাথে সাথে এসো। এই বাড়ি এক মাস পর, এই বাড়ি এক মাস পর, হাদা বেত ওয়াহিদ সাহার বাদ। এই বাড়ি এক মাস পর কথার অর্থ হচ্ছে হাদা বেত ওয়াহিদ সাহার বাদ। হাদা মানে হচ্ছে এই, বেত মানে হচ্ছে বাড়ি, ওয়াহিদ মানে হচ্ছে এক, সাহার মানে হচ্ছে মাস, বাদ মানে হচ্ছে পরে। হাদা বেত ওয়াহিদ সাহার বাদ, এই বাড়ি এক মাস পর। খালাস কুল্লু সুগোল এ কথার অর্থ হচ্ছে সব কাজ শেষ হবে। খালাস কুল্লু সুগোল এ কথার অর্থ হচ্ছে সব কাজ শেষ হবে। খালাস মানে শেষ, কুল্লু মানে সব, সগোল মানে হচ্ছে কাজ। সব কাজ শেষ হবে এ কথার অর্থ হচ্ছে খালাস কুল্লু সুগোল, খালাস কুল্লু সুগোল। ইনতা সুকুল জেন আনা আরদি, ইনতা সুকুল জেন আনা আরদি, ইনতা সুকুল জেন আনা আরদি কথার অর্থ হচ্ছে তোমার কাজ ভালো আমি জানি। তোমার কাজ ভালো আমি জানি এ কথার অর্থ হচ্ছে ইনতা সুকুল জেন আনা আরদি। ইনতা মানে হচ্ছে তুমি, সগোল মানে হচ্ছে কাজ, জেন মানে হচ্ছে ভালো, আনা মানে হচ্ছে আমি, আরদি মানে হচ্ছে জানা। তোমার কাজ ভালো আমি জানি এ কথার অর্থ হলো ইনতা সুকুল জেন আনা আরদি।
আন্তা মেজাজ জীব আন্তা, আন্তা মেজাজ জীব এন্তা এই কথার অর্থ হচ্ছে আপনার ইচ্ছা দিন আপনি। আন্তা মানে হচ্ছে আপনি, মেজাজ মানে ইচ্ছা, জীব মানে দিন, আন্তা মানে হচ্ছে আপনি। আপনার ইচ্ছা আপনি দিন। আন্তা মেজাজ জীব ইনতা, আন্তা মেজাজ জীব ইনতা এ কথার অর্থ হচ্ছে আপনার ইচ্ছা আপনি দিন। কম আবগা ফুলুস ইনতা, কম আবগা ফুলুস ইনতা কথার অর্থ হচ্ছে তুমি কত টাকা চাও। কম আবগা ফুলুস ইনতা এ কথার অর্থ হচ্ছে তুমি কত টাকা চাও। কম মানে হচ্ছে কত, আবগা মানে চাই, ফুলুস মানে হচ্ছে টাকা, ইনতা মানে হচ্ছে তুমি। তুমি কত টাকা চাও। কম আবগা ফুলুস ইনতা, কম আবগা ফুলুস ইনতা এ কথার অর্থ হচ্ছে তুমি কত টাকা চাও। আমি তোমাকে টাকা দিচ্ছি এ কথার অর্থ হলো আনা আতি ফুলুস ইনতা। আনা আতি ফুলুস ইনতা কথার অর্থ হচ্ছে আমি তোমাকে টাকা দিচ্ছি। আমি তোমাকে টাকা দিচ্ছি কথার অর্থ হলো আনা আতিক ফুলুস ইনতা। আনা মানে হচ্ছে আমি, আতিক মানে দিচ্ছি, ফুলুস মানে হচ্ছে টাকা। আমি তোমাকে টাকা দিচ্ছি এ কথার অর্থ হচ্ছে আনা আতি ফুলুস ইনতা। তোমার কত টাকা লাগবে এ কথার অর্থ হলো ইনতা কাম আবগা ফুলুস। ইনতা কাম আবগা ফুলুস এ কথার অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। ইনতা মানে হচ্ছে তুমি বা তোমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে হচ্ছে টাকা। তোমার কত টাকা লাগবে এ কথার অর্থ হচ্ছে ইনতা কাম আবগা ফুলুস। আহমেদ ইনতা সুগুল মিয়া মিয়া। আহমেদ তোমার কাজ খুব ভালো, খুব পারফেক্ট। এ কথার অর্থ হচ্ছে আহমেদ ইনতা সুগুল মিয়া মিয়া। আহমেদ হচ্ছে একজন ব্যক্তি, আন্তা মানে হচ্ছে তুমি, সুগুল মানে হচ্ছে কাজ, মিয়া মিয়া মানে হচ্ছে একদম ঠিক, একশো একশো। আহমেদ তোমার কাজ একদম পারফেক্ট। এর কথার অর্থ হচ্ছে আহমেদ আন্তা সুগুল মিয়া মিয়া। খালাস কুল্লু সুগল, খালাস কুল্লু সুগল কথার অর্থ হলো সব কাজ শেষ হবে। খালাস মানে হচ্ছে শেষ, কুল্লু মানে হচ্ছে সব, সুগুল মানে হচ্ছে কাজ। সব কাজ শেষ হবে এ কথার অর্থ হচ্ছে খালাস কুল্লু সুগুল। জানি বস কিন্তু, মালুম মুদির লেকিন। মালুম মুদির লেকিন কথার অর্থ হলো জানি বস কিন্তু। মালুম মানে হচ্ছে জানি বা জানা, মুদির মানে হচ্ছে বস, লেকিন মানে হচ্ছে কিন্তু। জানি বস কিন্তু, মালুম মুদির লেকিন। মালুম মুদির লেকিন এ কথার অর্থ হলো জানি বস। তুমি এই কাজটা করছো, তুমি এই কাজটা করছো এই কথার অর্থ হচ্ছে হাদা সুকুল ইনতা সউই তরতিব। হাদা সুকুল ইনতা সউই তরতিব মানে তুমি এই কাজটা করছো, তরতিব মানে তুমি করছো, হাদা সুকুল মানে এই কাজ, ইনতা মানে হচ্ছে তুমি। তুমি ভালো কাজ করছো এই কথার অর্থ হচ্ছে ইনতা সউই সুগুল জেন। ইনতা সুকুল জেন, তুমি ভালো কাজ করছো এ কথার অর্থ হচ্ছে ইনতা সুগুল জেন, তুমি ভালো কাজ করছো।
ইনতা কালাম আনা মাফি মালুম, ইনতা কালাম আনা মাফি মালুম এ কথার অর্থ হলো আমি কিছু বুঝতে পারছি না, তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না। এ কথার অর্থ হলো ইনতা কালাম আনা মাররা মাফি মালুম, আমি কিছুই তোমার কথা বুঝতে পারছি না, তুমি কি বলছো। আমি তোমাকে খুঁজছিলাম এ কথার অর্থ হলো আনা সুপ মিন্নি মিন্নি দৌড় দৌড় আনা মা হেসেল ইনতা, আমি তোমাকে খুঁজছিলাম এ কথার অর্থ হলো আনা সুপ মিন্নি মিন্নি দৌড় ইনতা মা হাসেল, আনা আমি তোমাকে খুঁজছিলাম। ইনতা জওয়াজ সাক্কর, ইনতা জওয়াজ সাক্কর কথার অর্থ হচ্ছে তুমি তোমার ফোনটা বন্ধ করো, তুমি তোমার ফোনটা বন্ধ করো এই কথার অর্থ হচ্ছে ইনতা জওয়াজ সাক্কর। জওয়াজ মানে হচ্ছে মোবাইল, জওয়াজ মানে হচ্ছে মোবাইল, ইনতা সাক্কর জওয়াজ মানে তুমি তোমার মোবাইল বন্ধ করো। তাল বোকরা মক্তব, তাল বোকরা মক্তব কথার অর্থ হলো তুমি কালকে অফিসে এসো, তুমি কালকে অফিসে এসো এ কথার অর্থ হচ্ছে তাল বোকরা মক্তব, তুমি কালকে অফিসে এসো। মক্তব বলা হয় অফিসকে। লেকিন আলিয়ম মাফি ফুলুস এ কথার অর্থ হচ্ছে কিন্তু আজকে আমার কাছে টাকা নেই। লেকিন আলিয়ম মাফি ফুলুস, কিন্তু আজকে আমার কাছে টাকা নেই, কিন্তু আজকে আমার কাছে টাকা নেই এই কথার অর্থ হলো আলিয়ম মাফি ফুলুস। আতিনি দাগিগা ওয়াহিদ, আতিনি দাগিগা ওয়াহিদ কথার অর্থ হলো আমাকে এক মিনিট সময় দাও। দাগিগা কথার অর্থ হচ্ছে মিনিট, ওয়াহিদ মানে হচ্ছে এক, ওয়াহিদ মিনিট কথার অর্থ হচ্ছে এক মিনিট। আতিনি দাগিগা ওয়াহিদ মিনিট কথার অর্থ হচ্ছে তুমি আমাকে এক মিনিট সময় দাও। তুমি কি আবার আসবে? ইনতা ইজি মাররা থানি, ইনতা ইজি মাররা থানি কথার অর্থ হচ্ছে তুমি কি আবার আসবে। তুমি কি আবার আসবে কথার অর্থ হচ্ছে ইনতা ইজি মাররা থানি, ইনতা ইজি মাররা থানি কথার অর্থ হচ্ছে তুমি কি আবার আসবে। মাররা থানি কথার অর্থ হচ্ছে দ্বিতীয়বার। উপরে দেখো নিচে নাই কথার অর্থ হচ্ছে সুপ ফোক তাহাত মাফি। সুপ ফোক কথার অর্থ হচ্ছে উপরে, তাহাত মাফি কথার অর্থ হচ্ছে নিচে নেই। তাহাত মানে হচ্ছে নিচে, ফোক মানে হচ্ছে উপরে। সুপ ফোক তাহাত মাফি কথার অর্থ হচ্ছে দেখো উপরে নিচে নেই। আজকের দিনটা খুব গরম, আজকের দিনটা খুব গরম কথার অর্থ হচ্ছে আলিয়ম ফি হার জিয়াদা, আলিয়ম ফি হার জিয়াদা। আলিয়ম মানে হচ্ছে আজ, হার মানে হচ্ছে গরম, জিয়াদা মানে হচ্ছে বেশি। আলিয়ম ফি হার জিয়াদা কথার অর্থ হচ্ছে আজকে গরম বেশি। খালাস সুগুল ইনতা, খালাস সুগুল ইনতা কথার অর্থ হচ্ছে তুমি কাজ শেষ করছো। তুমি কাজ শেষ করছো কথার অর্থ হচ্ছে খালাস সুগুল ইনতা। ইনতা মানে হচ্ছে তুমি, খালাস মানে হচ্ছে শেষ, সুগুল মানে হচ্ছে কাজ। ইনতা সুগুল খালাস কথার অর্থ হচ্ছে তুমি কাজ শেষ করছো।
আনা জাদিদ হেনা, আনা জাদিদ হেনা কথার অর্থ হচ্ছে আমি নতুন এখানে এসেছি বা আনা আমি নতুন এখানে। আনা জাদিদ হেনা কথার অর্থ হচ্ছে আমি নতুন এখানে। আনা মানে হচ্ছে আমি, জেদিদ মানে হচ্ছে নতুন, হেনা মানে হচ্ছে এখানে, আমি এখানে নতুন। আনা জাদিদ হেনা, আনা জাদিদ হেনা কথার অর্থ হচ্ছে আমি এখানে নতুন। এটা একদম ঠিক না, এটা একদম ঠিক না কথার অর্থ হচ্ছে হাদা মাররা মাফিজেন। হাদা মাররা মাফিজেন কথার অর্থ হচ্ছে এটা একদম ঠিক না। হাদা মানে হচ্ছে এটা, মাররা মানে বিলকুল, মাফিজেন মানে একদম ভালো না, এটা একদম ভালো না বা ঠিক না। আমি তোমার কথা শুনছি, এই কথার অর্থ হলো আনা আসমাক কালাম ইনতা। আনা আসমাক কালাম ইনতা কথার অর্থ হচ্ছে আমি তোমার কথা শুনছি। আনা মানে হচ্ছে আমি, আসমাক মানে হচ্ছে শুনছি, কালাম ইনতা মানে তোমার কথা। আমি তোমার কথা শুনছি, এই কথার অর্থ হচ্ছে আনা আসমাক কালাম ইনতা। আনারো বাররা, আনারো বাররা কথার অর্থ হচ্ছে আমি এখন বাইরে যাচ্ছি। আমি এখন বাইরে যাচ্ছি কথার অর্থ হচ্ছে আনা রো বাররা। আনা মানে হচ্ছে আমি, রো মানে যাচ্ছি, বাররা মানে হচ্ছে বাইরে। আনা রো বাররা কথার অর্থ হচ্ছে আমি এখন বাইরে যাচ্ছি, আমি বাইরে যাচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিও দেখে কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এবং আমি আপনাদেরকে স্ক্রিনে লিখে বলে দিয়েছি, যদি আপনার আপনাদের খুব জরুরি দরকার মনে করেন তাহলে স্ক্রিনশট করে নিতে পারেন। এবং আপনারা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখছেন ঠিক, সাবস্ক্রাইব করছেন না ভাইজান, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তার কারণ একটা ভিডিও বানাতে আমাদেরকে অনেক টাইম লেগে যায়। আপনি যদি আমার ভিডিও দেখেন এবং সাবস্ক্রাইব করেন তাহলে আমরা কিছু বেনিফিট পাই। আশা করছি আপনাদেরকে এই ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।